আচ্ছা, শেয়ার বাজারের নতুন আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 22/2/2024। তো আজকের ডেটে যারা মার্কেটে ছিলেন বা মার্কেটকে ট্র্যাক করেছেন তারা দেখেছেন মার্কেটে কিন্তু আজকে প্রচুর রঙ্গ হয়েছে। ফার্স্ট হাফে মার্কেট কিন্তু অনেকটাই ভেঙেছে। নিফটি ফিফটির কথাই ধরুন, প্রায় 0.8%, মানে 1%-এর কাছাকাছি প্রায় ভেঙেছিল এবং শার্পলি ভেঙেছিল সেটা। আর সেখান থেকে মোটামুটি সেকেন্ড হাফে রিকভার করতে করতে আড়াইটার পর কিন্তু মানে টোটালটা প্রায় রিকভার করে ফেলেছে। এবং যদি আপনি লো থেকে দেখেন, আপনি নিফটি ফিফটির কথাই ধরুন, লো থেকে যদি ধরেন প্রায় লো থেকে যেখানে ক্লোজিং দিয়েছে 400 পয়েন্টের কিন্তু একটা র্যালি দিয়েছে বড় সড়ো। তো এই পেছনে কি কারণ রয়েছে সেটা আমরা জানার চেষ্টা করব। তো যাই হোক, আপনি দেখে নিন আগে মার্কেট যেখানে ক্লোজিং দিয়েছে, মানে নিফটি ফিফটি মোটামুটি 162 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে, যেখানে একসময় 100 পয়েন্ট নিচে ছিল, 120-40 পয়েন্ট নিচে ছিল, সেখান থেকে 162 পয়েন্ট প্লাস, মানে ভাবতে পারছেন কত বড় র্যালি দিয়েছে নিচ থেকে। 22,217-তে আজকে কিন্তু আবার নতুন হাই তৈরি করলো, 22,217-তে ক্লোজিং দিয়েছে, যেটা 22,250-এর কাছাকাছি চলে গিয়েছিল ক্লোজিং দেওয়ার সময়, 22,217-তে ক্লোজিং দিয়েছে। সেন্সেক্সকে যদি দেখেন, সেন্সেক্সও 535 পয়েন্টের একটা মোটাসোটা র্যালি দিয়েছে, 73,158-তে ক্লোজিং দিয়েছে। ব্যাঙ্ক নিফটি কিন্তু আজকেও দুর্বল ছিল, আর এর পেছনে মেইন কালপ্রিট সেই HDFC bank. Overall যদি টোটাল আপনি ব্যাঙ্ক নিফটির কথা ধরেন, ব্যাঙ্ক নিফটি কিন্তু মানে মেলানো মেশানো ছিল, অন্যান্য ব্যাঙ্কগুলো কোনোটা পজিটিভে ছিল। আপনি যদি এক্সিস ব্যাঙ্ক ধরেন, ICICI bank ধরেন, এগুলো পজিটিভে ছিল, কিন্তু মেইনলি এই HDFC ব্যাঙ্কটা কিন্তু বড় সড়ো আজকেও 1%-এর উপরে কিন্তু এটা ভেঙেছে। তো যাই হোক, সেই HDFC ব্যাঙ্ককে পাত্তা না দিয়ে নিফটি ফিফটি, সেন্সেক্স মানে ব্যাঙ্ক নিফটিকে ছাড়াই কিন্তু আজকে বড় সড়ো র্যালি দেখালো। তো আজকের ডেটে এই র্যালির পেছনে যেটা কারণ হিসেবে বিশেষজ্ঞরা বলছে যে কিছুদিন গতকালের যে ভাঙনটা ছিল, সেই ভাঙনটা কেন ছিল হঠাৎ করে সেটা কিন্তু কোনো নির্দিষ্ট কোনো কারণ ছিল না। তো সেক্ষেত্রে এই ভাঙনটা দরকার ছিল কারণ যে আমাদের বিদেশি বাজার যে ডাও জোন্স গত কিছুদিন ধরে কিন্তু গত সপ্তাহের কথা আর কি, গত সপ্তাহে কি সোমবার থেকে কিন্তু একটু নেগেটিভই ছিল আর কি, কিন্তু আমাদের বাজার কিন্তু পজিটিভই ছিল প্রত্যেক দিনই। তো সেটা অ্যাডজাস্ট হওয়ার জন্যই আর কি গতকাল হয়তো ভেঙেছিল, কিংবা কেউ বলছে যে সেটা খুব আন্ডার ভ্যালুড হয়ে গিয়েছিল, মানে ওভারসোল্ড যেটাকে বলে আপনি টেকনিক্যাল ভাষায় ওভারসোল্ড হয়ে গিয়েছিল। তো যে কারণেই হোক গতকাল যেটা যেভাবে ভেঙেছে আজকে কিন্তু সেভাবেই সেটা রিকভার হয়েছে। তো আজকের ডেটে আপনি যদি ওভারঅল সেক্টোরাল পারফরমেন্স দেখেন, সেক্টর কিন্তু প্রায় সমস্ত সেক্টরই কিন্তু আজকে গ্রিনে শেষ করেছে। সবচেয়ে বেশি আজকে ডেটে আজকে এই পজিটিভিটির জন্য যে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে সেটা হচ্ছে IT সেক্টরটা। IT সেক্টরের প্রত্যেকটা স্টকই কিন্তু আজকে ভালো রকম র্যালি দিয়েছে। আপনি টিসিএস, ইনফোসিস, উইপ্রো সকলকে দেখবেন, HCL take, সকলে কিন্তু মানে ওভারঅল সেক্টরটাই 2%-এর কাছাকাছি কিন্তু একটা বড় সড়ো র্যালি দিয়েছে, আর যার কারণেই কিন্তু মার্কেট মোটামুটি পজিটিভে শেষ করেছে। তো মানে আজকে মার্কেটকে টেনে তোলার যে মূল যে কারিগর সেটা কিন্তু IT sector. আর অন্যান্য যে সেক্টরগুলো রয়েছে প্রত্যেকটা সেক্টরই প্রায় গ্রিনে শেষ করেছে শেষ পর্যন্ত। প্রথম দিকে সবগুলোই প্রায় লালে ছিল। তো আপনি আজকের ডেটে রিলায়েন্সকে দেখুন, রিলায়েন্সও মোটামুটি কিন্তু মার্কেটকে টেনে তোলার কাজ করেছে। রিলায়েন্স প্রায় 1%-এর কাছাকাছি কিন্তু পজিটিভিটি দেখিয়েছে, 0.91%। টিসিএস দেখুন 2%-এর উপরে পজিটিভিটি দেখিয়েছে। ইনফোসিস 1.37%-এর ওপরে পজিটিভিটি দেখিয়েছে। আইসিআইসিআই ব্যাংক প্রায় 0.91%, এক্সিস ব্যাংক 1.34%-এর মতো। বাজাজ অটো আজকে টপ গেইনারের কাছে ছিল, এবিবি ইন্ডিয়া, বাজাজ অটো এরা। তো একমাত্র HDFC ব্যাংকটাই কিন্তু আজকে ভালো সালো নেগেটিভে আবার কিন্তু ভেঙেছে আজকে HDFC ব্যাংকটা। তো যাই হোক, আজকে শেষের দিকে যেটা আর কি আরও একটা মূল কারণ যে আজকে যে নিফটির এক্সপায়ারি ছিল সেই এক্সপায়ারি মুভও আজকে বলা যেতে পারে। তো ওভারঅল মার্কেট কিন্তু আজকে মোটামুটি যারা ইন্টারডে ট্রেডিং করেন আর কি তাদের ক্ষেত্রে কিন্তু মানে পজিটিভও দিয়েছে, নেগেটিভও দিয়েছে। সকলেই কিন্তু আজকে প্রফিট করেছে। যারা পুট বায়ার ছিল বা যারা কল বায়ার ছিল, প্রথম হাফে পুটের জোর ছিল আর যে সেকেন্ড হাফে কিন্তু কলের জোর ছিল। তো যাই হোক, ওভারঅল মার্কেটে এই যে র্যালির পেছনে যে কারণগুলো, এগুলোই কারণ দেখাচ্ছে, কোনো বিশেষ কোনো কারণ নেই। যে এক্সপায়ারি একটা মুভ হলো আর অ্যাডজাস্ট হওয়ার জন্য, যে বিদেশি বাজারের সঙ্গে অ্যাডজাস্ট হওয়ার জন্য কেউ বলছে। আর ওভারঅল সেক্টর আমাদের মানে সমগ্র সেক্টরই আজকে মার্কেটকে সহযোগিতা করেছে পরে মার্কেটকে টেনে তোলার জন্য। তো যাই হোক, এই আপডেট নিয়ে এই ভিডিওটা ছিল। তো এই ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।